আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে কোরবানির ঈদের লেটেস্ট ফ্রন্ট কাট গাউনের একটা কালেকশন দেখাবো, যেটা একেবারে স্পেশাল এবং নতুন মডেল আপনার নতুনত্ব ডিজাইনে পেয়ে যাবেন গাউসিয়া থেকে কোরবানি ঈদের কালেকশনে। সো ফ্রন্ট কাট গাউনটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন গলাটা কিন্তু ব্যান্ড কলার মধ্যে পাচ্ছেন এবং গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন এখানে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে, পার্লের কাজ করা অনেক সুন্দর। উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত পার্লের কাজ করা থাকবে। আর এটার হাতাটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, কফলিনও কাজ করা অনেক সুন্দর। আর এই যে দেখেন এটার ভেতরে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে এবং প্যানেলও খুব সুন্দরভাবে কাজ করা অনেক সুন্দর। দেখেন এটা ফ্রন্ট কাট গাউনের কালেকশনে পাচ্ছেন, ব্যাক সাইডটা দেখাচ্ছি। এটা কোরবানিতে লেটেস্ট কালেকশনে পাচ্ছেন আপনারা গাউসিয়া মার্কেট থেকে। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা লং গাউনের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন। আর এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। সম্পূর্ণ আনকমন মডেলে এই ফ্রন্ট কাট গাউনটা আপনারা কোরবানি ঈদের লেটেস্ট কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন প্যানেলে কাজ করা প্যান্টের, এবং অন্যটা যদি আপনাদের দেখাই, সম্পূর্ণ আনকমন কিন্তু একটা gown দেখাচ্ছি আজকের ভিডিওতে আপনাদের। যার যার পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনাকে কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 40 থেকে 44 বডি মাপে। আর প্রাইস কত পড়বে ভাইয়া?
5500।
আর প্রাইস পড়বে 5500 টাকা। আরও দুটো কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 40 থেকে 44 বডির মাপে। আর এই ফ্রন্ট কাট গাউনগুলোর প্রাইস পড়বে 5500 টাকা। বিশেষ করে আপনারা যারা নতুন ডিজাইনের নতুন কোয়ালিটির আপনারা ফ্রন্ট কাট গাউন নিতে চাচ্ছেন কোরবানি ঈদ কালেকশনে, তারা কিন্তু এই গাউনগুলো গাউসিয়া মার্কেটে আসলে সরাসরি পেয়ে যাবেন। প্রাইস পড়বে 5500 টাকা, সাইজ থাকবে 40 থেকে 44 বডির মাপে। গাইস এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 4টা কালার পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা লেটেস্ট কালেকশনে ফ্রন্ট কাট গাউনের কালেকশনে নিতে চাচ্ছেন কোরবানি ঈদের পর একটা আপডেট কালেকশনের gown, তারা কিন্তু এই গাউনটা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে সরাসরি নিতে পারবেন। স্ক্রিনশটটা অবশ্যই সাথে নিয়ে আসবেন। আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নেবেন। এটার প্রাইস পড়বে 5500 টাকা, সাইজ থাকবে 40 থেকে 44 বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। বিশেষ করে আপনারা যারা এই দোকানে সরাসরি আসতে চান, অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট এবং এই মার্কেটের দোতলা আপনার ন্যাশনাল ফ্যাশন হাউসে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3-10। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পাবেন ঈদ কালেকশনে, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।